আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে তো দর্শক আজকে দেখাবো কেক পিজা পিঠা চকলেট তৈরি ও ডেকোরেশনে এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এগুলো দেখাবো আর এই জন্য আমি আছি আপনাদের সুপরিচিত একটি একটিShop মাইমিন সিং কুকারিজ যেখানে এলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা সুলভ মূল্য এখান থেকে নিতে পারবেন আর এই জন্য আমাদের সাথে আছে শাকিল ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন সালাম রহিম ভাই ভালো আছেন ভাই হ্যাঁ দশকে বলে দিয়েছি ভাই এ টু জেড সবকিছু পাবো এরে যদি তো আজকে তৈরি এবং ডেকোরেশন সব সময় সব সময় আছে কি কি আছে কে কে এর থেকে জেড পর্যন্ত যা লাগে সেটা আছে ভালো কথা কিন্তু বলে দিয়েছি সুলভ মূল্যে হ্যাঁ সুলভ মূল্য তো থাকবেই এটা বারবার আমরা সব সবwidetilde বলি ভিডিওটা আরো সুলভ মূল্য হবে আরো সুলভ মূল্যের উপর ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট আচ্ছা তো দর্শক এক নজরে দেখিনি এখানে কি কি পাবেন দেখেন কেক তৈরি বিভিন্ন ধরনের যে জিনিসগুলো রয়েছে একটু জেড সব ধরনের কালেকশন পাবেন যার যেটা পছন্দ হবে এক এক করে দেখাবো প্রাইসগুলো বলবো স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন শুধু মার্ক করে পাঠाने হবে না কারণ এখানে কিন্তু কেক তৈরির হাজারো আইটেম আছে কার কোনটা লাগবে একটা লিস্ট করবেন লিস্ট করে স্ক্রিনশট দিয়ে লিস্টটাকে স্ক্রিনে দেখালো ইমো WhatsApp নাম্বার পাঠিয়ে দিবেন তাহলে কিন্তু ঢাকা সহ বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে অনলাইনে কেনাকাটা করতে পারবে সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন তো ভাই এক এক করে শুরু করি কি দিয়ে শুরু করব ভাইয়া প্রথমে শুরু করে সাজ দিয়ে সাজ দিয়ে যেটা হ্যাঁ আমাদের কাছে আপনার স্কোয়ার হার্ট শেপ আছে রাউন্ড শেপ আছে স্কোয়ার শেপ আছে প্লাস পাউন্ড কেকের সাজ ছাড়াও আচ্ছা আরো আদার সাইজের আছে হ্যাঁ অনেক আদারসের

আপনি ছোট থেকে শুরু করে আমাদের কাছে 14 ইঞ্চি পর্যন্ত আছে 14 ইঞ্চি পিজা তৈরি করতে পারবেন এরকম মোল্ড কিন্তু আছে ভাইয়াদের কাছে ঠিক আছে এছাড়া আমাদের ননস্টিক স্টিকেরও আছে আচ্ছা শিটিরও আছে ননস্টিকের স্টিকের মধ্যেও আছে নন স্টিকের যেতে শিটিরগুলো রাফ ইউজ সবচেয়ে বেটার মানে এটা সবচেয়ে ভালো বা ভালো কারণ কি নন স্টিকের কিন্তু আপনি কয়েকদিন ইউজ করার পরে জিনিসটা কুটিংটা উঠে যায় কিন্তু আপনি এইগুলা উঠা বাঙ্গা ছুটার কোন ধরার কোনো একটু বাড়বে জি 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 ওকে বাড়বে এছাড়া আমাদের কাছে মাফিন কেকের মূল মাফিন কেক আছে মাফিন যারা মাফিন কেক বানান তাদের মাফিন কেকের

পাইকারি বলেন খুচরা বলেন সবই আছে সবই দেওয়া যাবে দেখায় আপনার সুইট বল সুইট আছে আমাদের কাছে সব রকমের সুইট বলে হোয়াইট বলেন গোল্ডেন বলেন সিলভার বলেন সব রকমের সুইট বলে

আপনার যদি এরকম ডিপে নেন দাম পড়বে মাত্র একশো বিশ টাকা একশো পিস এগুলো সাশ্রয়ী হ্যাঁ সাশ্রয় আর এগুলো একশো টাকা হচ্ছে সাশ্রয়ী জি জি আচ্ছা হ্যাঁ ওকে এগুলো এমনি এগুলো রানিং মার্কেটে কিন্তু এগুলো বিক্রি করে একশো পঞ্চাশ একশ আশি টাকা আপনি বলতেছেন পক্ষ থেকে আজকে সুলভ মূল্যে পাইকারি মূল্য কিন্তু কেক তৈরি সব যাবতীয় জিনিস কিন্তু পেয়ে যাচ্ছে এখানে পনেরো আমাদের কালার কালার রেডম্যানের কালার যেগুলো আচ্ছা রেড ম্যানে রেডম্যানের আপনাদের সব রকম কালার দিয়ে কয়েকটা কালার আছে দেখাই দে হ্যাঁ

এখানে আসবে নজেল দেখেন নজেলের সাগর

জি জি গুলো আপনার পঞ্চাশ টাকা করে দেবে হ্যাঁ এরকম আছে পঞ্চাশ টাকা করে দেখা দিচ্ছি বিভিন্ন সব রকমের কালার ধান আমি বলে দিই আপনি যারা আগে আগে যারা ইউজ করছে ওনারা কিন্তু কালারটা সঠিক ভালো কালার আসে না প্লাস আপনি কালারটা ছেড়ে দেয় আসে না কিন্তু আপনার বলেন এগুলো ফুটা দিলেই হয়ে যাবে আপনি তো দশ টাকা কমাই টাকা জি জি ভাই আমি আবার এখানে ঠিক আছে ভাই আমাদের কাছে সুডা পাড়া সবই আছে এগুলো সুডা আছে আপনি যেগুলো ফার্স্ট হ্যাক লাগছে এগুলো কিন্তু মূল দেওয়াই থাকে দুশো পঁচিশ টাকা আমরা দুশো বিশ টাকা এমআরপি থেকে পাঁচ টাকা কম হ্যাঁ আর এটা আছে আপনার হলো পঞ্চাশ টাকা করে বেকিং পাউডার নাকি সুডা এটা পঞ্চাশ টাকা করে আচ্ছা এছাড়া আপনাদের কাছে আগার আগার পাউডার আছে এগুলো কিন্তু একশো বিশ টাকা রেট দিয়ে আছে আমরা একশো টাকা একশো টাকা ঠিক আছে এতক্ষণ দেখতেছি আমরা কিন্তু কেক তৈরির যে আইটেম আছে এগুলো ঠিক আছে তো এরপরে যাব আমরা ডেকোরেশনের আইটেম বলতে আমি বলি দেখি হ্যাঁ চকলেট আমাদের সব রকমের চকলেট আছে আমি একটা জিনিস দেখা যাই আমাদের কাছে ডাস্ট পাউডার বলেন গোল্ডেন ই বলেন সব রকমের কালারই আছে বুঝলি যা লাগে দর্শক বন্ধুরা যারা অনলাইন অর্ডার করবেন সেখানে কুড়িয়া হয়ে যাবে জি জি কাবার ব্যাগের মধ্যে একটু নরম আপনার হাতে যাওয়া পর্যন্ত একটু নরম হতে পারে

এগুলা দুশো টাকা করবে আচ্ছা দুশো এটা আসছে একটা দুশো আচ্ছা আচ্ছা হ্যাঁ তারপরে যেরকম রকম আছে দুশো কিন্তু পার্লারের মানে বিভিন্ন ধরনের ফেসিয়াল যেগুলো তৈরি করতে

এটা দামটা পনেরোশো টাকা বলেন আবার এটা রাফ কোম্পানি এটা রিচার্জেবল কিন্তু রিচার্জেবল কারেন্ট দাম পড়বে টাকা পঁয়ত্রিশশো টাকা ঠিক আছে ভাইয়া

হ্যাঁ এটা একশো থেকে শুরু একশো একশো বিশ একশো ষাট দেখাতে গেলে তিন ঘন্টার একটা ভিডিও হয়ে যাবে তো আমরা একটু আইডিয়া দিয়ে যাচ্ছি এখানে কি কি রয়েছে থেকে শুরু করে হ্যান্ড বিটার থেকে শুরু করে বিভিন্ন ধরনের সব ধরনের ডেকোরেশনের যে আইটেম গুলো রয়েছে এখানে কিন্তু পাবেন আপনার ঠিক

একটা লিস্ট করে পাঠাবেন সেটাও কিন্তু দেওয়া যাবে ঠিক আছে তো ভাই আমরা এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করব এবং সরাসরি কোথায় পাবো শাকিল ভাই ভাইয়া আইডিয়া হলো আমাদের আমাদের দোকানটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট যেটা নিউ মার্কেট যেটাকে বলা হয় আমার দোকানটা নাম হলো ময়মনসিংহ কুকারিস অনলাইনে ভাইরাল হ্যাঁ ময়মনসিংহ কুকারিস এটা আপনার আমাদের দোকান অফিস গ্রেড এর সাথে মেন পুস্ট অফিস গ্রিটের সাথে আচ্ছা আর দোকানে তো নাম্বার দেয়া আছে তিনশো সাতাশি তিনশো অষ্টআশি ময়মনসিংহ প্লাস আপনার নাম্বার দেয়া আছে ভাই ঠিক আছে ভাই এখানে আপনার নাম্বার দেয়া আছে বিয়াল্লিশ আছে চুরাশি আছে আর নাম্বার আছে এই নাম্বার যদি না চিনেন আপনি এখানে আসে আমাদের ফোন দিবেন আমাদের লোক আছে যাই নিয়ে আসবে আপনাকে মানে ঢাকা নিউ মার্কেট যে কোনো জায়গায় এসে ফোন দিলে প্রয়োজনে ভাইদের লোক গিয়ে নিয়ে রিসিভ করে নিয়ে আসবে এইভাবে দেখে শুরু নিতে পারবেন এবং চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে এবং বিস্ট্রিং কারে যে নাম্বারগুলো রয়েছে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ঠিক আছে এর অ্যাডভান্স করতে হবে ভাই আমি বলে দেব ভাই যদি অনলাইনে নিতে চান আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি ওকে ঠিক আছে আপনারা যদি মালগুলো নেন সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা আপনি বিশ হাজার প্রোডাক্ট নেন আপনি মাত্র পাঁচশো টাকা দিবেন অ্যাডভান্স আর বাকি প্রোডাক্টে যাওয়ার পরে দিবেন আচ্ছা ঠিক আছে তো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারা কিন্তু অর্ডার